আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হলাম দারাজের ৮৫ টাকার মিষ্টি বক্স নিয়ে এবং আনবক্সিং করে দেখব প্যাকেটের ভিতরে কি কি আছে। তাই ভিডিও স্কিপ না করে আমরা পুরো ভিডিওটি দেখব। তাহলেই শুরু করা যাক। প্রথমে খুব সাবধানে কাটতে হবে যেন প্যাকেটের ভিতরে বক্সগুলো নষ্ট না হয়। অনেক সময় আমরা কাটার সময় ভিতরের জিনিসগুলো নষ্ট করে ফেলি। প্রথমে কাটারের মাধ্যমে যেভাবে সহজ হয় আমরা সেভাবে বক্সটিকে কেটে নিই। মিষ্টি বক্সে যা দিয়েছে সেগুলো দেখা যাচ্ছে, তাই আমরা একে একে করে সবগুলো বের করে নিই। প্রথমে পেয়েছি সাবান রাখার একটি ট্রে। এরপর একটা দেখি, এরপরে দিয়েছে <clears throat> একটা ঘড়ি দিয়েছে, কিন্তু ঘড়ির অন্য কোনো অংশ দেয় নাই। এটা দিয়ে কি করা যাবে? এটা দিয়ে কোনো কিছু করা যাবে না। এটি ব্যবহার করতে হলে এর বাকি অংশগুলোকে আবার আমাদের ক্রয় করা লাগবে। এরপরে দেখি একটা, এরপরে অংশগুলোকে দেখি দিয়েছে একটা ক্যালেন্ডার, 2024 সালের ক্যালেন্ডার, কিন্তু আমি অর্ডার করেছি 2025 সালের। 24 সালের ক্যালেন্ডারও আমার কোনো কাজে আসবে না। এরপর আরেকটা জিনিস পেয়েছি, সেটা হচ্ছে গলার চেইন। দুইটা চেইনের অংশ দিয়েছে ৮৫ টাকার মধ্যেই। তারপরে দিয়েছে একটা মোবাইল রাখার মোবাইলের হুক, এটা দিয়ে মোবাইলে ভিডিও করা যাবে, এটা হয়তো আমার কাজে আসবে। এরপরে হাতে একটা বেল দিয়েছে, বেলটাও কোনো কাজে আসবে না। এরপর একটা কী দিল, এটাও কিছু বুঝতেছি না, এটাও কি দিছে। এরপর একটা পরেরগুলো দেখি। এরপরের মধ্যে দিয়েছে পা পরিষ্কার করার জন্য এটি, এটাও মোটামুটি আমার কাজে আসবে, ব্যবহার করা যাবে। এটা আবার রঙও উঠে গেছে, হয়তো পুরনো একটা দিয়েছে কার। এরপর দেখা যায় হাতের একটি ব্রেসলাইট, এগুলো খুব পুরনো, এগুলো এখন আর ব্যবহার করে না। তারপরে এগুলো দিছে ৮৫ টাকার মধ্যে। ১ টাকা দিলে আরও ভালো কিছু দিতে পারতো, একেবারে নর্মাল কিছু দিছে। মোটামুটি দুই একটা জিনিস ব্যবহার করা যাবে, আর বাকিগুলো অকেজো। কেউ নিতে চাইলে ইনবক্স করুন, দিয়ে দিব। টাকাটাও দিতে হবে, ফ্রিতে তো আর দেবো না, টাকাই দিতে হবে। এই ৮৫ টাকার মধ্যে ৭-৮টা আইটেম দিছে, কিন্তু ব্যবহারের উপযোগী হচ্ছে ২-৩টা, বাকিগুলো অকেজোই। তাই ভিডিও আজকের পর্যন্ত এতটুকুই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।